লিটারালি আমার হাত পা কাঁপছিল, কারণ আমাদের নার্ভাস নাইনটির অনেক ঘটনা আছে যেখানে 96, 98, 99 রান করে আউট হওয়ার অনেক ঘটনা আছে। কারণ আমাদের কনফিডেন্সে একটু ঝামেলা তো অবশ্যই আছে, সেখানে যখন 90-এর পরে হয়ে যায় তখন খুব বাজে অবস্থা হয়ে যায়। মুশফিকের ক্ষেত্রেও এটা ভেবেছিলাম, কারণ হচ্ছে 99 রানে এরকম থেমে যাওয়া, তারপর হচ্ছে সকালটা শুরু হলো এবং মেডেন একটা ওভার গেল। ওই ওভারটায় মানে আমার হচ্ছে মানে হাত পা কাঁপছিল। আমি জানি না তখন মুশফিকের কি মনে হচ্ছিল, কারণ একটা মাইল ফলক তো তিনি পৌঁছেই গেছেন, কিন্তু এরপর আরও একটা যেখানে একটা ঐতিহাসিক মুহূর্ত তার জন্য তিনি 11তম ক্রিকেটার হিসেবে 100তম টেস্টে 100 রান করার একটা রেকর্ড করবেন। বাংলাদেশের তো বটে, বিশ্বের মাত্র 10 জন ক্রিকেটারের এই রেকর্ড আছে। এবং আরেকটা ব্যাপার যেটা আমার গতকাল তার আগে কিংবা আয়ারল্যান্ড যখন চট্টগ্রামে খেলেছিল তখন মনে হয়েছিল, কারণ 100তম টেস্টকে ঘিরে যে ধরনের আসলে বিসিবি থেকে যে ধরনের তার জন্য পদক্ষেপ নেওয়া কিংবা হচ্ছে তার সতীর্থরা যে ধরনের আসলে উন্মাদনার মধ্যে ছিল, তো ওই হিসেবে ভেবেছিলাম যে হয়তোবা মুশফিক এই ম্যাচটা গড়বড় করে ফেলবে, হয়তোবা দেখা গেল যে তাড়াতাড়ি আউট হয়ে যাবে বা এরকম কিছু একটা ব্যাপার। যাই হোক, মানে সব হচ্ছে অনুমান, নেগেটিভ অনুমান একদম মুছে দিয়ে মুশফিক ঢুকে গেলেন এমন একটা এলিট ক্লাবে যেখানে হচ্ছে জাভেদ মিয়াদাদ, ইনজামামুল হক থেকে শুরু করে ডেভিড ওয়ার্নার, জো রুট পর্যন্ত এই ক্লাবটাতে আছেন এবং এটা বাংলাদেশের জন্য অনেক চমৎকার একটা ব্যাপার। যদি বলি 100তম টেস্ট খেলা, এটা কিন্তু অনেক ক্রিকেটারের একটা স্বপ্ন, অনেকে খেলতে পারে না, কারণ টেস্ট হচ্ছে খুব কম হয়, বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে বলা যায় যে আরও অনেক বেশি কম হয়। সেক্ষেত্রে এতগুলো টেস্ট খেলা, একটা একটা করে টেস্ট খেলে 100 করা, এটা আসলে তো চমৎকার একটা ব্যাপার। সে চমৎকার একটা ব্যাপার মুশফিক ঘটিয়েছেন এবং সেঞ্চুরি পেয়েছেন, এটা অবশ্যই একটা দারুণ ব্যাপার এবং দারুণ এই মুহূর্তের সাক্ষী হওয়াটা আরও বেশি চমৎকার।